যশোরে বড় ভাইয়ের হাতে ছোট বোন খুন। স্বাধীন মোহাম্মদ আবদুল্লাহ, যশোর থেকে স্টাফ রিপোর্টার। কসবা টিভির ডেস্ক শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
kasba tv.
Jessore সদর উপজেলার সুজলপুর গ্রামে বড় ভাইয়ের হাতে ছোট বোন খুন হয়েছেন। বুধবার সকাল 11টার দিকে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহত শারমিন ওই গ্রামের শিমুল হোসেনের স্ত্রী। অভিযুক্ত ভাইয়ের নাম খোকন। তিনি একই গ্রামের কাশেম মোল্লার ছেলে। শারমিন ও খোকনের পরিবার শাহরুল ইসলামের বাড়িতে ভাড়া থাকেন। পারিবারিক কলহের কারণে তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো। ঘটনার দিন খোকনের মেয়েকে শারমিনের স্বামী শিমুল থাপ্পড় মারেন। এতে উত্তেজিত হয়ে খোকন তার বোন শারমিনের স্বামীর উপর হামলা করতে তেড়ে যান। এ সময় পাশে থাকা হাসুয়া দিয়ে কোপ মারতে গেলে শারমিন বাধা দিতে গিয়ে নিজেই সেই কোপে গুরুতর আহত হন। রক্তাক্ত অবস্থায় তাকে দ্রুত যশোর 250 শয্যা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পুলিশ ঘটনাস্থলে রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পারিবারিক বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। অভিযুক্ত খোকনকে আটকের চেষ্টা চলছে।
আমারও মারতে চাইলো, ওর বোনটা কোপ দেওয়ার পরে আমারও মারতে গেছে। আমি দরজা খুলিনি, দরজা খুলিনি, তা নাহলে আমারও কোপাইতো।
কে মেরেছে? কে?
ওর বোন আপন ভাইকে মারেছে, আপন বোন রে,
হয়েছে আপনাদের?
আপন ভাইকে মারেছে, আপন বোন রে। দুইজন রে ফাঁসি চাই, দুইজন রে, বাপ ছেলে দুইজন রে ফাঁসি চাই আমি। আর সব কটাই থাকবে জেলে।
আপনাদের।
আমি বারবার রিকোয়েস্ট করছি আপনারা, আমি বারবার রিকোয়েস্ট করছি, তাও মাথার তোমাকে লজ্জা হবে না। আমি বারবার রিকোয়েস্ট করেছি, আমি বারবার রিকোয়েস্ট করেছি।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।